আসসালামু আলাইকুম, aroggo homoeo hall রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজ পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট 10 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 10 মূলত মহিলাদের সাদা স্রাবের রোগে ক্ষেত্রে ব্যবহার হয়। কেন্ট 10 মূলত এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পাকিস্তানি পটেন্সি ড্রপ। এটি প্রস্তুত প্রণালী পাকিস্তান কেন্ট ফার্মাকপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 10 ওষুধের ব্যবহার সাদা স্রাব বা লিকুরিয়া রোগের চিকিৎসা একমাত্র ওষুধ। কেন্ট 10 এর কার্যকারিতা: দীর্ঘস্থায়ী লিকুরিয়া, পিঠে ব্যথা, মাজা ব্যথা, স্রাব পাতলা বা গাঢ়, তরল, তলপেটে ব্যথা, শারীরিক ও অত্যাধিক সংবেদনশীলতা, শারীরিক দুর্বলতা, প্রচুর স্বল্প ও শ্বেত স্রাব, যোনি প্রদাহ ইত্যাদি লক্ষণে কেন্ট 10 ব্যবহার করা হয়। লিকুরিয়া বা সাদা স্রাব কি, এটা আলোচনা করি। সাদা স্রাব বা লিকুরিয়া হলো মেয়েদের যোনি থেকে নির্গত একটি তরল পদার্থ, যা সাধারণত সাদা বা মিল্কি সাদা রঙের হয়। এটি জরায়ু এবং যোনি দেওয়াল থেকে নিঃসৃত হয় এবং যোনি অঞ্চলকে আর্দ্র রাখতে ও সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। আগে বলেছি এটি একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। যে কেন্ট 10 ওষুধ সমানে যেটা মানে মিশ্রণ আছে এর মধ্যে, সেটা আমি আলোচনা করছি। যেমন অ্যালুমিনিয়া, বোরাক্স, সিমিসিফুগা,
ওই রাত হয়েছে রে।
ক্রিওসেটাম, ন্যাট্রামিউর, সিপিয়া, ন্যাট্রাম কাপ ইত্যাদি সমন্বয়ে কেন্ট 10 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। কেন্ট 10 ওষুধের লক্ষণ: তীব্র এবং প্রচুর পরিমাণে দীর্ঘস্থায়ী লিকুরিয়া, প্রচুর এবং স্বল্প লিকুরিয়া, স্রাব পাতলা বা গাঢ়, পিঠে ব্যথা, মাজা ব্যথা, যোনিপ্রদাহ, শারীরিক দুর্বলতা এবং শারীরিক অত্যাধিক সংবেদনা, বিরক্তি ইত্যাদি লক্ষণে কেন্ট 10 ব্যবহার করা হয়। এ ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক মহিলারা 15 ফোঁটা ওষুধ এক ঢোক পানিতে মিশিয়ে নেবেন। সে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকাল দুপুর রাতে খাবেন। আমি আবার বলছি, যখন ওষুধ খাবেন তখন 15 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানিটা মিশিয়ে 3 বার সেবন করুন। শিশুরা 7-8 ফোঁটা ওষুধ প্রতিদিন 3 বার সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শ সেবন করুন।
চিকিৎসক পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসক, হোমিওপ্যাথিক চিকিৎসক পরামর্শ ওষুধ সেবন করুন। র্যাক্স 10 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরে খাওয়া উচিত নয়, এটি খেলে পরে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। আচ্ছা, ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুর নাগালে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আমার একটি ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আপনারা বিস্তারিত আরও জানতে পারেন। আমি ভিডিও নিচে ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। আর একটা কথা বলে রাখি, যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হয়েছে না, বহু চিকিৎসা নিয়েছেন, দেশ এবং দেশের বাইরে ব্যর্থ হয়ে গেছেন, আমি আপনাদের বলবো হতাশ হয় না, আল্লাহ ভরসা রাখেন, আরোগ্য হোমিও হল আসেন, চিকিৎসা নেন। আশা করি আল্লাহ যদি সহায় থাকে সেক্ষেত্রে আপনার কোলকে আলোকিত করতে পারবো। কে কোন জেলা থেকে কোন দেশ থেকে আমার চ্যানেলটি দেখছেন তারা একটু লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং আমি চেষ্টা করবো আপনাদের সামনে কমিশন মেডিসিনগুলো এবং অন্যান্যগুলো তুলে ধরার জন্য। এটা সবার আগে পেতে চ্যানেলগুলি সাবস্ক্রাইব করুন। আজকে আলোচনা শেষ করছি, আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।